বন্ধুরা, আজকে দেখাবো বাড়িতেই একদম দোকানের মতো বন পাউরুটি বানিয়ে, যেটা কিনা তোমরা একদম বাড়িতেই বানাতে পারবে মাত্র দুটি উপকরণ দিয়ে। দুটি উপকরণ যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমাদের আর দোকানে যেতে হবে না, বাড়িতে বানিয়েই তোমরা এত সুন্দর নরম তুলতুলে বন পাউরুটি খেতে পারবে। বন্ধুরা, এর স্বাদই আলাদা কিন্তু, আর একদম নরম তুলতুলে হয়, বাজারে যেমন পাওয়া যায় একদম সেই রকম। তো কিভাবে বানাবে তোমরা তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। বন্ধুরা, এইভাবে যদি তোমরা বানাও তোমাদের কিন্তু বন পাউরুটি খেতে ইচ্ছে হলে আর দোকানে যাবে না, তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে চা বসিয়ে কিন্তু এই পাউরুটিটা বানিয়ে নিতে পারবে একদম কম সময়ে, হাতে দশ মিনিট থাকলেই কিন্তু এটা বানানো যায়। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এখন চিনি। তোমরা মাপ অনুযায়ী নেবে কতটা ময়দা তোমাদের দরকার সেই রকম। এই দেখো, এখানে আমি এক চামচ আবার গুঁড়ো দুধ দিলাম, আরও এক চামচ দিলাম, দু চামচ গুঁড়ো দুধ দিলাম। আর চিনিটা একটু আন্দাজ মতো দেবে, হালকা মিষ্টি মিষ্টি হয় তার জন্য। এই দেখো, এটা হচ্ছে ইস্ট। ইস্ট আমি ছোটো চামচ হলে এক চামচ দেবো, আর বড় চামচ যদি দাও তাহলে হাফ চামচ। সাদা তেল এখন অ্যাড করে দিলাম এর মধ্যে সামান্য একটু। তো সব কটা উপকরণ আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবো একটা চামচের সাহায্যে। এই দেখো, এরপর দিয়ে দিলাম আমি লিকুইড দুধ। এখানে কিন্তু লিকুইড দুধও যাবে, আবার গুঁড়ো দুধও যাবে। এটা ভালো করে মেখে নেবো দুধটা দিয়ে। এই দেখো, মেখে নিয়েছি, একদম মাখা হয়ে গেছে, ইস্টের জন্য ফুলে গেছে। এটা কিন্তু প্লাস্টিক মুড়ে আমি রেখে দেবো। এই দেখো, প্লাস্টিকটা যখন আমি খুলবো তখন দেখতে পাবো একদম ফুলে উঠেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর। এরপর দেখো আমি বানাবো, গোল গোল করে পাউরুটিগুলো বানাবো। এই দেখো, একটা প্লাস্টিকের ওপর নিয়েছি, নয়তো কিন্তু ছাড়বে না এটা। সুন্দরভাবে দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আমি। বন্ধুরা, ঢেকে কিন্তু তোমাদের মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে, তার মধ্যে ওটা ফুলে উঠবে। এই দেখো, একটা একটা পাউরুটি আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু খুব গরম করলে চলবে না, হালকা তেলেই ভাজতে হবে। এই দেখো, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে, কত সুন্দর। এটাকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব।
দেখো তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো দেখো বন্ধুরা ভেজে নিয়েছি আমি। দেখতে কতটা সুন্দর লাগছে, এটা দেখে কিন্তু কেউ বলবে না বন্ধুরা যে এটা দোকান থেকে কেনা নাকি বাড়িতে বানানো। তো তোমরাও কিন্তু একদম সেম বন পাউরুটি বানাতে পারবে। দেখো তোমাদের একটা ভেঙে দেখায়, এই দেখো ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখো বন্ধুরা নরম তুলতুলে আর স্পঞ্জি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা জালিদার হয়েছে। তো এইভাবে তোমরা বানাও বন্ধুরা অবশ্যই। এই দেখো তোমাদের একটা দেখাই যে কতটা সফট। এই দেখো, এই দেখো চাপা দিলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সফট এটা। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা জানাতে একদম ভুলবে না। আর এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।